মাটা নাই, মাটা মারার পর আমার এই দোষ হয়েছে। এই বাবাটা আমার হালায় থুয়ে এটি গেছে, মাটা মারার পর আমি তো এই রাস্তায় জগতে।
মা মারা গেছে, বাবা আর একটা বিয়ে করে আপনাকে রেখে চলে গেছে, তারপর থেকেই আপনি এই রেল স্টেশনে চলে এসেছেন।
মা মারা যাওয়ার পর আমি রেল স্টেশনে মেলা দিন ধরে রয়েছি। এই যে কিছুদিন আগে বাড়ি গেছি, বাড়িতে যায় আব্বার জায়গায় গেছে, আব্বা কোনো কিছু এ করে না।
আব্বা যে ভালোবাসে না কেন?
আব্বা ভালোবাসে নাই যে আমি আগে ছোটোকালে মা পাশে থাকতে যাওয়া ছিলাম, সেই জন্যে আব্বা আমার কোনো সময় ভালোবাসে না।
এই যে রেল স্টেশন থাকেন, কষ্ট হয় না?
হয়, এই যে কষ্ট হয়, এই পুলিশে ঘুমাইলে উঠাই দেয়, এই যাত্রীকে জন্য হাউকাউ জন্য থাকা যায় না।
মায়ের কোন স্মৃতিগুলো বেশি মনে পড়ে?
আমারে খাওয়াই দিছে ছোটোবেলা, অমন দেখি আমার মনে পড়ে, আবার কান দিব।
মা যদি বেঁচে থাকতো কমলাপুর রেল স্টেশন আসতে হতো
না? আমার এই বাড়িতে পড়ালেখা, খাওয়া, ওই বাড়িতেই সব কিছু। আমার এই রেল স্টেশনে আসা লাগতো না।
এই মা বেঁচে না থাকার কারণেই আজকে জীবনটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, আমার এই মাটা বাঁচা থাকলে আমি ছেলে নষ্ট হইতাম না।
একটা সন্তানের জন্য মা বেঁচে থাকা খুব জরুরি কিনা?
হ্যাঁ, এই যে কত মানুষের কত মা নাই বাবা নাই, ওরা তো যেমন থাকতেছে আমিও এমন থাই। এই যে আমার মা নাই, মা আর বুঝতেছি মা আর সন্তানটা কেমন লাগে।
আপনি তো ভালো একটা জীবন বেছে নিতে পারতেন, কিন্তু এই কমলাপুর রেল স্টেশনে মানবতার জীবনযাপন করছেন কেন?
এখানে এই রেল স্টেশনে আই আমার জগৎটা ভালো ছিল না, রেল স্টেশনে আই নষ্ট হয়ে গেছে। আগে যদি মা বাবা বাঁচা থাকতো, মাটা বাঁচা থাকলে আমার এই রেল স্টেশনে থাকা লাগতো না।